আজকের গল্প গাধার বুদ্ধি। একদিন raja Krishna Chandra গোপালকে বললেন, গোপাল, শুনেছি তুমি নাকি গাধাকেও বুদ্ধিমান বানাতে পারো, এবার দেখি কি করো। গোপাল হেসে বলল, রাজামশাই, এক সপ্তাহ সময় দিন, এক সপ্তাহ পর প্রমাণ করব। গোপাল এক গাধা এনে নিজের বাড়িতে রেখে দিল। প্রতিদিন সে গাধার সামনে একটা বই খুলে বসে থাকত আর বলতো, এই দেখো, পড়ো, না হলে খাবার পাবা না। পাড়া প্রতিবেশীরা মজা করে গোপালের বোকামি দেখে হাসত। এক সপ্তাহ পর গোপাল গাধাকে রাজসভায় নিয়ে এলো। গাধার গলায় একটি বই ঝোলানো আর মুখে একটা লাউ ঠেসে ধরা। রাজা হেসে বললেন, গোপাল, এটা কি কাণ্ড? গোপাল বলল, রাজামশাই, দেখুন, এখন গাধা বই পড়ে না, কিন্তু বইয়ের পাশে বসে থাকে আর লাউ খায়। অন্তত বইয়ের সঙ্গে তো করছে। সবাই হেসে গড়িয়ে পড়ল। রাজা বললেন, গাধাকে না পারো মানুষ বানাতে, তবে মানুষকে হাসাতে তুমি ওস্তাদ।
বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।